আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী সজ্জন মণ্ডলী, আপনারা জানেন, অত্যন্ত বিতর্কিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশের বিরুদ্ধে সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশিকা অনুযায়ী আমরা উত্তর পূর্বাঞ্চলের সমস্ত ধর্মীয় সংগঠনের প্রতি প্রতিনিধিত্বকারী হিসাবে সংবিধান ওয়াকফ সুরক্ষা মঞ্চ গঠন করা হয়েছে এবং এই মঞ্চের আহ্বায়ক আহ্বায়ক হিসাবে আমি আতাউর রহমান মাজারভূঁইয়া সহ মৌলানা সারিমুল লস্কর এবং মৌলানা মাহমুদুল হাসান সাহেব রয়েছে। আমরা ওয়াকফ এবং সংবিধান সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে আমরা তিনজন আহ্বায়ক অত্যন্ত বিনম্রভাবে আপনাদের খেদমত খেদমতে অনুরোধ করছি, আগামীকাল আমাদের শুক্রবার অত্যন্ত গণতান্ত্রিকভাবে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডিরেকশন এবং সুরক্ষা মঞ্চের সিদ্ধান্ত অনুযায়ী আমরা কালো বেজ হাতে পরে অত্যন্ত শান্তিপূর্ণভাবে জুমার নামাজ আদায় করব এবং জুমার নামাজের পরে আমরা খতমে ইউনুসের আয়াত যতটুকু পারি, আমাদের পক্ষ থেকে দেওয়া হয়েছে একশো তেত্রিশ বার খতমে ইউনুসের আয়াত পড়ে দোয়া করব, ফজরের নামাজে কুনুতে নাজিলা পড়ব। এ ধরনের আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। কিন্তু যেহেতু একদিকে সুপ্রিম কোর্টে কেস চলছে, অপরদিকে সমগ্র আসামে পঞ্চায়েত নির্বাচন ঘোষিত হওয়ায় মডেল কোড অফ কন্ডাক্ট লাগু রয়েছে এবং কোনো কোনো জেলায়, কোনো কোনো থানা এলাকায় মামুলি বিষয়কে কেন্দ্র করে একশো তেষট্টি ধারা অনুযায়ী পাঁচজনের অধিক সমাগম নিষিদ্ধ করা হয়েছে। এ পরিপ্রেক্ষিতে আমরা ওয়াকফ এবং সংবিধান সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে নদওয়া, জমিয়ত আহলে সুন্নত, আহলে হদিস, জামাতে ইসলামী সহ আরও যত সংগঠন, আমসু এবং বিভিন্ন ছাত্র সংগঠন যারা সুরক্ষা মঞ্চের সঙ্গে জড়িত রয়েছে এবং যারা সাধারণ নাগরিক, আমাদের ভাই বোনেরা, প্রত্যেকের প্রতি বিনম্র অনুরোধ জানাচ্ছি, শান্তি শৃঙ্খলা আমরা আমাদের আন্দোলনে রক্ষা করব, সচেষ্ট থাকব। এই জন্য একশো তেষট্টি ধারা জারি থাকার জন্য, মডেল কোড অফ কন্ডাক্ট চালু হওয়ার জন্য আগামী কাল বা অন্য দিন খোলা মাঠে আমরা কোনো প্রতিবাদী বড় সভা করব না, প্রতিবাদী র্যালি বের করব না, আমরা কোনো ধরনের নারায় তকবীর সহ কোনো ধর্মীয় স্লোগান দেব না, উস্কানিমূলক উত্তেজক কোনো বক্তৃতা দেবও না, শুনবও না। এদিকে আমরা লক্ষ্য রাখব এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় সর্বাবস্থায় আমরা পুলিশের সঙ্গে সহযোগিতা করব। পুলিশের সঙ্গে আমরা যেন কোনো ধরনের বিরোধে না যাই। পুলিশের আমরা পরামর্শ, তাদের তারা যে সরকারি নির্দেশিকা পেয়েছে সেটা মেনে শান্তিপূর্ণভাবে দোয়ার মাধ্যমে প্রতিবাদ করি, এই আবেদন রাখছি সকলের প্রতি। ধন্যবাদ, শুক্রিয়া, আসসালামু আলাইকুম।